প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
বকুল ফুল বকুল সোনা কেনে বান্দাইলি,
আমরা আজকে স্টিফেন উইলিয়ামস হকিং সম্পর্কে কথা বলার চেষ্টা করব। স্টিফেন হকিং উইলিয়ামসের কাজ এবং আবিষ্কার নিয়ে কথা বললে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে, সো আমি তার পার্সোনাল ব্যাপারগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব।
সোনা দিয়া কেনে বান্দাইলি।
স্টিফেন হকিং আটই জানুয়ারি উনিশশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন লন্ডনে অক্সফোর্ড অঙ্গরাজ্যে।
ওরে শালুক ফুল নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
জগৎ বিখ্যাত এই বিজ্ঞানীর শিশুকাল ছিল খুবই দুরন্তপনায়, পড়াশোনা ছিলেন খুবই মনোযোগী। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির সেন্টার ফর থিওরিটিক্যাল কসমোলজির প্রতিষ্ঠাতা ছিলেন।
নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
উনিশশো উনআশি সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির গণিতের অধ্যাপক ছিলেন।
যার শোনে যার ভালোবাসা,
দুই হাজার দুই সালে বিবিসি একশো জন সর্বশ্রেষ্ঠ ব্রিটিশদের তালিকায় পঁচিশ নম্বরের নাম ছিল স্টিফেন হকিংয়ের।
যার শোনে যার ভালোবাসা, সে তো মজা লোটে। বকুল ফুল
বাবার নাম ছিল ফ্রাঙ্ক এবং মায়ের নাম ছিল Isobel Eileen Hawking.
সোনা দিয়া কেনে বান্ধাইলি,
Stephen Hawkins ষোলো বছর বয়সে তার গণিতের শিক্ষক ডিকরান তাহাতায়ের সহযোগিতায় ঘড়ি এবং টেলিফোনের কিছু যন্ত্রাংশ নিয়ে তিনি কম্পিউটার আবিষ্কার করে ফেলেন।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেনে বান্ধাইলি। আমার জামাই খান বাড়ি ডাঙার মাঠে লো, ডাঙার মাঠে।
এরপর থেকে বন্ধুরা তাকে আইনস্টাইন বলা শুরু করে। বিশ বছর বয়সে উনিশশো বাষট্টি সালে একটি পার্টিতে জেন ওয়াইল্ড নামের একটি মেয়ের সাথে স্টিফেন হকিংসের পরিচয় হয়।
আমার জামাই খান বাড়ি হরিণ ডাঙার মাঠে লো, ডাঙার মাঠে।
এর এক বছর পর স্টিফেন হকিং মোটর নিউরন রোগে আক্রান্ত হন। তার চিকিৎসকেরা তাকে দুই বছর বাঁচবে বলে ঘোষণা দিয়েছিলেন, কারণ মোটর নিউরন রোগে আক্রান্ত ব্যক্তিরা দুই বছরের বেশি বাঁচতেন না।
সোনা দেহে গাম ঝরে, সোনা দেহে গাম ঝরে, দুঃখে পরাণ ফাটে।
মোটর নিউরন রোগটি দেখা যেত সাধারণত পঞ্চাশ বছর বয়সের পরে, কিন্তু হকিংয়ের অবস্থায় একটু উল্টো।
কেনে বান্ধাইলি,
হকিংয়ের একুশ বছর বয়সে মোটর নিউরন রোগটি দেখা দেয় এবং মোটর নিউরন রোগ নিয়েই প্রায় পঞ্চাশ বছর বেঁচে ছিলেন এই বিজ্ঞানী।
বকুল ফুল বকুল ফুল কেনে বান্ধাইলি।
উনিশশো চৌষট্টি সালে হকিংস এবং জেন বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
আমার হাট কোথায়
ইউনিভার্সিটির এক বক্তৃতায় স্টিফেন হকিং বলেছিলেন, এই বিবাহের কারণে হয়তো আমি কিছুদিন বেঁচে থাকার অনুপ্রেরণা পেয়েছি।
ওরে আমার কালার
স্টিফেন হকিংস এবং জেনের মোট তিনটি সন্তান ছিল।
তোরে সারা করলাম রে দূরন্ত
উনিশশো সাতষট্টি সালে মে মাসে রবার্ট, উনিশশো সত্তর সালে লুসি এবং উনিশশো উনআশি সালে টিমোথি নামের একটি সন্তান জন্ম দেন এই দম্পতি।
তোরে কালা করলাম রে
উনিশশো উনআশি সালে টিমোথি যখন জন্মগ্রহণ করেন, তখন তার জন্মদিনের একটি পার্টিতে স্টিফেন হকিংসের আত্মীয় স্বজনরা বলতে শুরু করেন, টিমোথি ঠিক হকিংসের মেয়ে নন, কারণ হকিংস তখন শারীরিকভাবে সুস্থ সবল ছিলেন না। তাহলে মেয়েটি কার ছিল? উনিশশো সাতাত্তর সালের আগে স্টিফেন হকিংস মোটামুটি স্বাভাবিক ছিলেন।
জহনম বাঁকা সাদ রে, জহনম বাঁকা
মূলত এই রোগটি মানুষের শরীরকে ধীরে ধীরে স্তিমিত করে ফেলে এবং এই রোগে আক্রান্ত মানুষজন তার শরীরের কোনো অংশ তার কাছে আছে কিনা বলতে পারে না। স্টিফেন হকিংস লক্ষ্য করেন যে তার স্ত্রী জেন সন্তান এবং ওনার দায়িত্ব নিতে গিয়ে প্রচুর পরিশ্রম করেন।
শালুকের লাঙল বাঁকা, জনম বাঁকা সাদ রে, জনম বাঁকা সাদ।
এ সময় স্টিফেন হকিংস তার স্ত্রী জেনকে মানসিক সাপোর্টের জন্য একটি গির্জায় পাঠান। উনিশশো সাতাত্তর সালে জেন একটি গির্জার গায়ক দলের গান গাওয়ার সময় জোনাথন হেলিয়ার নামের একজন গায়কের সাথে পরিচয় হন।
তার চাইতে অনেক বাঁকা, হায় হায়, তার চাইতে অনেক বাঁকা তারে দিছি প্রাণ
পরে ওই গায়ককে স্টিফেন হকিংস এবং জেনের সন্তানদেরকে গান শেখানোর জন্য বাসায় নিয়ে আসেন জেন। স্টিফেন হকিংসের শারীরিক অসহায়ত্ব, জেনের আকর্ষণ এবং ছেলে মেয়েদেরকে সাহায্যের জন্য জনাথন তাদের ফ্যামিলিতে খুব বেশি আসা যাওয়া শুরু করেন এবং খুব ফ্যামিলিয়ার হয়ে যান।
কালা
জেন এবং হকিংসের তৃতীয় সন্তান টিমোথি নিয়ে যখন তার আত্মীয় স্বজন কথা বলা শুরু করে, তখন জনাথন তাদের ফ্যামিলি থেকে ছেড়ে যেতে চায়। জনাথনও খুব বেশি খারাপ ছিল যে ব্যাপারটা আসলে তা না, কিন্তু জনাথনকে স্টিফেন হকিংস তাদের ফ্যামিলি থেকে দূরে যেতে দেয়নি। স্বামীর অসহায়ত্ব এবং একই পরিবারে অনেকদিন থাকার ফলে জেন এবং জনাথনের সম্পর্কের গভীরতা বেড়ে যায়। এই ব্যাপারটা স্টিফেন হকিংস বুঝতে পারলেও তিনি জেনকে বলেছিলেন, তুমি যতদিন আমাকে ভালোবাসবে আমি তোমার সব ব্যাপার মেনে নিব। একটি পুরুষ কতটা অসহায় হলে এই কথাটা বলতে পারে একটু চিন্তা করুন তো। জেন ছিলেন সৃষ্টিকর্তাকে গভীরভাবে বিশ্বাসী একজন নারী। অন্যদিকে স্টিফেন হকিংস মোটেই বিশ্বাস করতেন না সৃষ্টিকর্তাকে। তিনি সৃষ্টিকর্তাকে বিশ্বাসের প্রসঙ্গে বললেন, পৃথিবীতে যদি এমন একটা বড় ঘটনা ঘটে যায় এবং সেই ঘটনাকে যদি কোনো বিজ্ঞানী এর ব্যাখ্যা না দিতে পারে, তখন আমি বুঝে নেব যে সৃষ্টিকর্তা আছে।
আমার দেহ করলাম
এই একটি বিভেদ নিয়ে জেনের সাথে সম্পর্কের দূরত্ব বাড়তে থাকে এবং নার্সগুলো তিন স্টেপে ভাগ করে তাদের বাড়িতে আসা যাওয়া শুরু করে। উনিশশো পঁচানব্বই সালে জেনের সাথে স্টিফেন হকিংসের বিবাহ বিচ্ছেদ হয়। ওই বছরই স্টিফেন হকিংস মেসন নামের একজন নার্সকে বিয়ে করেন। উনিশশো নিরানব্বই সালে হকিংস জেন এবং হকিংসের স্মৃতিকথা নামের একটি বই প্রকাশ করেন, যার নাম ছিল Music to Move the Stars.
জনম
Stephen হকিংয়ের দ্বিতীয় স্ত্রী মেসন নামের নার্সটি স্টিফেন হকিংসের যত্নে অবহেলা করলে স্টিফেন হকিংসের বাকি নার্সগুলো উদ্বিগ্ন হয়ে পড়েন।
তাহার হাই
এরপর পুলিশ তদন্ত শুরু করলে স্টিফেন হকিংসের অনুরোধে তদন্ত বন্ধ হয়। এরপর দুই হাজার ছয় সালে স্টিফেন হকিংস ও নার্স মেসনের বিবাহ বিচ্ছেদ হয়। পরবর্তীতে স্টিফেন হকিংস এবং তার প্রথম স্ত্রী জেন এবং তার নাতি নাতনিদের সাথে পুনরায় ঘনিষ্ঠ সম্পর্ক শুরু করেন। এই বার্তাটি অবশ্যই জেন তার বইতে লিখেছিলেন, যার নাম ছিল Travelling to Infinity in My Life with Stephen, যা দুই হাজার সালে প্রকাশিত হয় এবং এই বইটি নিয়ে একটি চলচ্চিত্র হয় যার নাম ছিল the theory of everythings. প্রশ্ন হচ্ছে, এরই মাঝে জেন আসলে কার সাথে গিয়েছিল?